বর্ষাকালের প্রাকৃতিক বিপদের সম্ভাবনা এড়াতে সরকারি বিজ্ঞপ্তি জারি করেছে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন GTA। উত্তরবঙ্গে বেড়াতে আসা পর্যটকরা আগামী 3 মাস অ্যাডভেঞ্চার স্পোর্টস কার্যকলাপ করতে পারবেন না বলেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে ওই বিজ্ঞপ্তিতে।
जो ये एडवेंचर टूरिज्म 15 जून से लेकर सितंबर 15 तक ये बंद रहेगा। कारण ये जो हमारा रूटीन क्लोजअप है, हर एक साल हम ये करते हैं। कारण जैसे कि जितने भी सिंगलीला नेशनल पार्क हो गया आपका, ये सिंगसेल नेशनल पार्क और नेवरा नेशनल पार्क, ये सब बंद रहता है क्योंकि ये ब्रीडिंग सीजन है।
এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছে দার্জিলিংয়ের জনপ্রিয় river rafting, paragliding, camping, trekking এবং হাইকিংয়ের মতো পর্যটকদের প্রিয় অ্যাডভেঞ্চার স্পোর্টস। জানা গিয়েছে, আগামী 16ই সেপ্টেম্বর পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। এরপর আবহাওয়া ও পরিস্থিতি অনুকূলে থাকলে পুনরায় চালু করা হবে এইসব কার্যকলাপ।
আমাদের এই মুহূর্তে তো আগাম বর্ষা নেমে যাওয়াতে এখন জিটিএর তরফ থেকে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমাদের পর্যটকদের একটু সেফটির ব্যাপার থাকে। আর এই সময় আকাশ মেঘলা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্যারাগ্লাইডিং বন্ধ, নদীতে প্রচুর জল, সেই জন্য আমাদের র্যাফটিংটাও বন্ধ করে রাখা হয়েছে। প্লাস হচ্ছে রাস্তায় যে পরিমাণ ধস এবং এত বৃষ্টি, তার জন্য যে সাইক্লিং যেটা হয় জিটিএর তরফ থেকে সেটা আপাতত বন্ধ করে রাখা হয়েছে।
বর্ষাকালে উত্তরবঙ্গে বিশেষ করে পাহাড়ি এলাকাগুলিতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে। এর ফলে ধস, আকস্মিক নদী জলস্ফীতির মতো প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনাও বেড়ে যায়। বিশেষ করে তিস্তা নদীতে রিভার ফাইটিং অত্যন্ত জনপ্রিয় হলেও বর্ষাকালে হঠাৎ জল বাড়ার ঝুঁকি থাকে। তাই সম্ভাব্য বিপদ এড়াতেই এই আগাম সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে জিটিএ। যদিও এই সিদ্ধান্তে কিছুটা হতাশ হবেন অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকরা, তবে স্বস্তির খবর হলো দার্জিলিং ও সংলগ্ন পাহাড়ি অঞ্চলের অন্যান্য সাধারণ পর্যটন কেন্দ্রগুলি এই সময়েও খোলা থাকবে। ফলে যারা শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসছেন তাদের সফরে তেমন প্রভাব পড়বে না। বর্ষাকালের নিরাপত্তা মাথায় রেখে জিটিএর এই পদক্ষেপ প্রশংসনীয় হলেও পর্যটন শিল্পের উপর কিছুটা প্রভাব পড়বে বলেই মনে করছেন স্থানীয় ব্যবসায়ীরা। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে সেপ্টেম্বরে ফের পাহাড়ের এই রোমাঞ্চকর অভিজ্ঞতাগুলির স্বাদ পাবেন পর্যটকরা। শিলিগুড়ি থেকে ঋত্বিক ভট্টাচার্য রিপোর্ট, EXPRESS NEWS.